হ্যালো গাইজ, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি ধামাকাদার ব্রেন ঘামানো মজার ধাঁধা, যেটাতে তোমাদের বুদ্ধি এবং অবজারভেশন পাওয়ার দুটোই পরীক্ষা করা হবে। তো চলো দেখা যাক তোমরা কে কটি সলভ করতে পারো। তো তোমাদের প্রথম প্রশ্ন, একটি শহরে দুজন হেয়ার ড্রেসার আছে, গীতা আর মিতা। গীতার চুল খুব সুন্দর করে কাটিং করা এবং দেখতেও খুব ভালো, আর মিতার চুল খুব এলোমেলো এবং দেখতেও বাজে। এখন তোমরা বলো, যদি তোমরা এই হেয়ার ড্রেসারদের কাছে চুল কাটতে চাও তাহলে কার কাছে কাটবে? তোমাদের উত্তর কমেন্টে জানাও। তোমরা অনেকেই হয়তো ভাবছো গীতার চুল খুব সুন্দর, তাই গীতার কাছে চুল কাটবে, কিন্তু তোমাদের প্রথমেই বলছি শহরে মাত্র দুজন হেয়ার ড্রেসার, তাহলে গীতার চুল কে কাটলো? অবশ্যই মিতা কেটেছে, এবং মিতার চুল কে কাটলো? অবশ্যই গীতা কেটেছে। অর্থাৎ গীতার চুল সুন্দর অর্থাৎ মিতা ভালো কাটে, এবং মিতার চুল খারাপ অর্থাৎ গীতা ভালো কাটে না। তাই তোমাদের চুল ভালো করে কাটতে হলে মিতার কাছেই যেতে হবে। এবার সেকেন্ড কোশ্চেন, দেখো এখানে দুটি ব্যক্তি গাছের ডাল কাটছে। এবারে তোমরা বলো তো এই দুজন ব্যক্তির মধ্যে কে বেশি বোকা? দেখো এখানে এ বেশি বোকা, কেন বলো তো? কারণ সে তো নিজে পড়বে এবং তার সাথে বি ব্যক্তিকে সাথে নিয়ে পড়বে। থার্ড নাম্বার কোশ্চেন, এবার এই ছবিগুলি দেখে বলো এখানে কোন গানের কথা বলা হয়েছে। দেখো প্রথমে আছে হান্ড্রেড পারসেন্ট, তারপর রয়েছে একটা লাভের ইমোজি, তাহলে গানটি হবে।
Hundred percent love, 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 love.
Fourth number question, এবার দেখা যাক তোমাদের স্মৃতিশক্তি কতটা ভালো। এই ছবিটা ভালো করে দেখে নাও, কারণ আমি এই ছবিটা নিয়েই তোমাদের কতগুলো প্রশ্ন করব, তাই ছবিটি ভালো করে পর্যবেক্ষণ করো। প্রথম প্রশ্ন, বলো তো এখানে কতগুলো বাচ্চা রশি টানাটানি খেলছিল? উত্তর হবে চারজন। আবার তোমরা ছবিটি আরেকবার ভালো করে লক্ষ্য করো এবং দেখে বলো মেয়েটির হাতে কতগুলি বেলুন ছিল? উত্তর হবে ছটি। আবার বলো এখানে কতগুলি পাখি ছিল?
দেখো উত্তর হবে দুটি। এখানে গাছে মাত্র দুটি পাখি রয়েছে। এবার তোমাদের জন্য রইল ফিফথ নাম্বার কোয়েশ্চেন। এই ছবিগুলি দেখে বলো বাংলা গানটি কি হবে। দেখো প্রথমে রয়েছে মন, তারপর একটা ইমোজি রয়েছে যেটা কারুর দিকে ইশারা করছে, তাহলে ধরে নিলাম তোকে, তারপর রয়েছে দিল, তারপর রয়েছে আম, তাহলে গানটি হবে। সিক্স নাম্বার কোশ্চেন, এই ইমোজিগুলির মধ্যে একটা অড ইমোজি রয়েছে যেটা তোমাদেরকে খুঁজে বের করতে হবে। দেখো এই ইমোজিটি এখানের মধ্যে অড রয়েছে। সেভেন্থ নাম্বার কোয়েশ্চেন, এবার চলো দেখা যাক তোমাদের দৃষ্টিশক্তি কতটা ভালো। একটা হাতির বাচ্চা এসে বি বক্সে লুকিয়ে পড়ে। ঠিক তখনই তার মা তাকে খুঁজতে এসেছিল, কিন্তু ঠিক সেই সময় বক্সগুলি সব ঘুরতে লাগলো। এবার হাতির মা ওকে কি করে খুঁজে পাবে? তুমি কি হাতির মাকে সাহায্য করতে পারবে? তো ভালো করে বক্সগুলো দেখো, যদি এক সেকেন্ডের জন্য তোমার চোখ সরে যায় তো তোমরা কিন্তু অ্যান্সারটি দিতে পারবে না। আর যে সঠিক অ্যান্সার দেবে তার কিন্তু ফোকাস হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে। এবার বলো হাতির বাচ্চাটা কোন বক্সে আছে? তো দেখো এখানে হাতির বাচ্চাটি ডি বক্সে রয়েছে। এইট নাম্বার কোশ্চেন, এই ইমোজিগুলির মধ্যে অড ইমোজিটি খুঁজে বের করো। দেখো এই ইমোজিটি সবথেকে আলাদা।